আসসালামু আলাইকুম। কোঅর্ডিনেট জিওমেট্রি, স্থানাঙ্ক জ্যামিতি, এটা নবম ও দশম শ্রেণীর এগারো দশমিক এক অধ্যায়, অর্থাৎ এগারো দশমিক এক অর্থাৎ এগারো অধ্যায় আর কি। আজকে আমাদের টপিকস থাকবে কোঅর্ডিনেট জিওমেট্রি, স্থানাঙ্ক জ্যামিতির বেসিক ক্লাস। তাহলে চলো আজকে আমাদের টপিকসে আমরা ফিরে আসি। আচ্ছা, স্টার্টিংয়ে আমরা শিখব কোঅর্ডিনেট জিওমেট্রি অর্থাৎ স্থানাঙ্ক জ্যামিতিটা কি, ঠিক আছে? তাহলে চলো আলোচনা করি স্থানাঙ্ক জ্যামিতি। আমরা লিখে দিচ্ছি, মনে ভালো থাকবে। স্থানাঙ্ক স্থানাঙ্ক জ্যামিতি। আচ্ছা, স্থানাঙ্ক জ্যামিতি কাকে বলে? যে বিন্দু, রেখা, বক্ররেখা বীজগাণিতিক প্রকাশকে জ্যামিতির যে শাখায় অধ্যয়ন করা হয় বা আলোচনা করা হয় তাকে বলা হবে স্থানাঙ্ক জ্যামিতি। তাহলে কাকে বলা হয় দেখো তো, আমার বিন্দু, রেখা, বক্ররেখা বীজগাণিতিক প্রকাশকে প্রকাশকে জ্যামিতির যে শাখায় অধ্যয়ন করা হয় বা আলোচনা করা হয়, আমি আলোচনা লিখে দিলাম, আলোচনা করা হয় তাকে কোঅর্ডিনেট জিওমেট্রি বা স্থানাঙ্ক জ্যামিতি বলা হয়। স্থানাঙ্ক জ্যামিতি বলা হয় বা বলে। তাহলে আবার বলো দেখি, স্থানাঙ্ক জ্যামিতি কাকে বলে? বিন্দু, রেখা, বক্ররেখা বীজগাণিতিক প্রকাশকে জ্যামিতির যে শাখায় আলোচনা করা হয় তবে তাকে বলা হবে স্থানাঙ্ক জ্যামিতি। কারোর কি বুঝতে অসুবিধা আছে? এবার আমরা শিখব স্থানাঙ্ক জ্যামিতির প্রকারভেদ। স্থানাঙ্ক জ্যামিতি প্রকারভেদ। দেখো, স্থানাঙ্ক জ্যামিতি মূলত হচ্ছে স্থানাঙ্ক জ্যামিতির প্রকারভেদ। স্থানাঙ্ক জ্যামিতি মূলত হচ্ছে দুই ধরনের, একটা কার্তেশীয় আর একটা হচ্ছে পোলার। একটা হচ্ছে কার্তেশীয় আর একটা হচ্ছে পোলার, মানে আয়তাকার কার্তেশীয় স্থানাঙ্ক, যাকে আমরা কার্তেশীয় স্থানাঙ্ক বলি, কার্তেশীয় স্থানাঙ্ক, আর একটা হচ্ছে পোলার স্থানাঙ্ক, পোলার স্থানাঙ্ক।
তাহলে এখন দেখো তো পোলার স্থানাঙ্ক, তাহলে আমরা কি জানি স্থানাঙ্ক জ্যামিতির প্রকারভেদ হচ্ছে দুইটি, একটা হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক, একটা হচ্ছে পোলার স্থানাঙ্ক। আচ্ছা, এই যে পোলার স্থানাঙ্কর পার্টটা আছে এটা তুমি ইন্টারমিডিয়েটে যেয়ে পাবা, ঠিক আছে? আর কার্তেশীয় স্থানাঙ্কটা তোমাদের নবম দশমে আছে। পোলার স্থানাঙ্ক যদি দুই একটা এমসিকিউ যদি আসে থাকে, আমরা এমসিকিউ এর মধ্যেই আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা শিখব কার্তেশীয় স্থানাঙ্ক। তাহলে তুমি এখন বলতে পারো যে স্যার কার্তেশীয় স্থানাঙ্ক কাকে বলে, ঠিক আছে? দেখো কার্তেশীয় স্থানাঙ্ক, কার্তেশীয় স্থানাঙ্ক, তাহলে কার্তেশীয় স্থানাঙ্ক কাকে বলে? সমতলে, কোন একটা সমতল নিতে পারো, সমতলে বিন্দু পাতনের ফলে, বিন্দু পাতনের ফলে সরলরেখা, তারপর হতে পারে বৃত্ত, বিভিন্ন জ্যামিতি প্রদর্শিত হয়, প্রদ প্রদর্শিত হয়, ঠিক আছে? সমতলে বিন্দু পাতনের পরে সরলরেখা, বৃত্ত, বিভিন্ন জ্যামিতি প্রদর্শিত হয় বা আলোচিত হয়। প্রদর্শিত কথা লেখার দরকার নাই, তুমি লিখতে পারো হচ্ছে আলোচিত হয়, ঠিক আছে? সমতলে বিন্দুপাতনের বিন্দুপাত পাতনের এই প্রক্রিয়াকে এই প্রক্রিয়াকে প্রক্রিয়াকে কার্তেশীয় স্থানাঙ্ক বলা হয়, কার্তেশীয় স্থানাঙ্ক বলা হয়। তাহলে দেখো তো কি বলা হলো, সমতলে বিন্দু পাতনের ফলে সরলরেখা, বৃত্ত, বিভিন্ন জ্যামিতি নিয়ে আলোচনা করা হয় বা জ্যামিতি আলোচিত হয়। সমতলে বিন্দু পাতনের এই প্রক্রিয়াকে প্রক্রিয়াকে কি বলা হয়? কার্তেশীয় স্থানাঙ্ক বলা হয়। আবার দেখো কার্তেশীয়, এখানে তুমি লিখতে পারো কার্তেশীয় স্থানাঙ্ক, ঠিক আছে? কার্তেশীয় স্থানাঙ্ক। তাহলে কার্তেশীয় স্থানাঙ্ক কাকে বলা হয়? আবার শোনো দেখি, সমতলে বিন্দু পাতনের ফলে সরলরেখা, বৃত্ত, বিভিন্ন জ্যামিতি আলোচিত হয়। সমপাতনের এই বিন্দু সমতলে বিন্দু পাতনের এই প্রক্রিয়াকে বলা হবে কার্তেশীয় স্থানাঙ্ক। তুমি এখন কিছু বুঝলা কি? তাহলে তুমি এখন কিছু বুঝলা কি? খুব একটা ভালো মতো ক্লিয়ার হতে পারোনি। তাহলে কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য চলো আমরা একটু চিত্রে চলে যাই, ঠিক আছে? কোন একটা সমতল টানবো, আমরা দেখো আমরা ফার্স্ট টাইমে একটা কার্তেশীয় ফরম্যাট আঁকাইছি, এটা হচ্ছে এক্স এক্স ড্যাশ, এটা ওয়াই ওয়াই ড্যাশ। আমরা মূল বিন্দু ধরলাম হচ্ছে ও। এক্স অক্ষের ধনাত্মক মান ডান দিকে, ঋণাত্মক মান বাম দিকে, ওয়াই অক্ষের মান ধনাত্মক উপর দিকে, ঋণাত্মক মান হচ্ছে নিচ দিকে। তাহলে কার্তেশীয় এই একটা সমতল আঁকা হলো, এক্স অক্ষ বরাবর এক সমতল, ঠিক আছে। ঠিক ওপর দিকে যে কোনো একটা নির্দিষ্ট একটা বিন্দু নিলাম, একটা অবস্থান নিলাম, এটার নাম দিলাম আমরা হচ্ছে পি। তাহলে পি বিন্দু হতে এক সমতলের উপর আমরা একটা লম্ব টানলাম, যদি একটা টানি তাহলে দেখো তো আমরা একটা লম্ব টানলাম, এটার নাম দিলাম আমরা হচ্ছে কিউ দিলাম, ঠিক আছে। তাহলে দেখো তো ও থেকে কিউ একটা দূরত্ব অবস্থান করছে এবং কিউ থেকে পি একটা দূরত্ব অবস্থান করলো। ও থেকে কিউ এই দূরত্বের নাম দিলাম আমরা হচ্ছে এক্স ওয়ান, আর কিউ থেকে পি এই দূরত্বের নাম দিলাম হচ্ছে ওয়াই ওয়ান। তার মানে এটা কিন্তু এক্স অক্ষ, তাই না? আর এটা হচ্ছে কি ওয়াই অক্ষ। তাহলে এখন দেখো আমরা পি বিন্দু থেকে দেখো আমরা যদি এখানে পি বিন্দু থেকে বা পি বিন্দুর অবস্থান বা পি বিন্দুর স্থানাঙ্ক বের করতে চাই, তাহলে এখানে বিন্দু স্থানাঙ্কটা কত হবে? তাহলে দেখো এক্স অক্ষের মান ছিল এখানে এক্স ওয়ান কমা এখানে ওয়াই অক্ষের মান ছিল ওয়াই ওয়ান, আমরা এখানে লিখলাম হচ্ছে ওয়াই ওয়ান। তাহলে এই এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান হচ্ছে বিন্দুর হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক। কার কার্তেশীয় স্থানাঙ্ক? পি বিন্দুর কার্তেশীয় স্থানাঙ্ক। কারো কি বুঝতে অসুবিধা আছে? এই এটাকেই বলা হয় ভুজ, এটাকেই বলা হয় কোটি। তাহলে কোন একটা কার্তেশীয় স্থানাঙ্কের এক্স অক্ষকে বলা হয় ভুজ, ওয়াই অক্ষকে বলা হয় কোটি, এবং ভুজ এবং কোটি। এইটুকু বুঝতে কারো অসুবিধা হলো? তাহলে আমরা কিন্তু কার্তেশীয় স্থানাঙ্ক সম্পর্কেও জেনে নিলাম। ওকে, আচ্ছা এবার আমরা এই কার্তেশীয় ফরম্যাটে বা আয়তাকার কার্তেশীয় ফরম্যাটে কিছু প্লাস মাইনাস নির্ধারণ চিহ্ন শিখব। আমরা একটা কার্তেশীয় আকার নিলাম, X O X dash, Y O Y dash, এটা আমরা মার্কিং করে নিলাম। তো দেখো এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে মান দেওয়া থাকবে এটা হবে পজিটিভ, ঠিক আছে। ওয়াই অক্ষের ওপর দিকে যে মান দেওয়া থাকবে এটা হবে পজিটিভ। এক্স অক্ষের বাম দিকে যে মানটা আসবে এটা হবে নেগেটিভ, ওয়াই অক্ষের নিচ দিকে যে মানটা আসবে এটা হবে নেগেটিভ। এক্স অক্ষের ডানে পজিটিভ, বামে নেগেটিভ, ওয়াই অক্ষের ওপরে পজিটিভ, নিচে হচ্ছে নেগেটিভ, ঠিক আছে। তাহলে আমরা এক্স অক্ষের ডানে পজিটিভ, ওয়াই অক্ষের ওপরে পজিটিভ, তার মানে এটাকে প্রথম চতুর্ভাগ বলা হয়, এটাকে বলা হয় প্রথম চতুর্ভাগ, চতুর্ভাগ। আচ্ছা, তাহলে এক্স অক্ষের মান হচ্ছে পজিটিভ, ওয়াই অক্ষের মান পজিটিভ, কমা হচ্ছে পজিটিভ। তার মানে তুমি প্রথম চতুর্ভাগে যে মানটা পাচ্ছ এটা সর্বদা পজিটিভ সংখ্যা হতে পারে। এক্সাম্পল স্বরূপ হতে পারে, ধরো টু কমা হচ্ছে থ্রি দিলাম, three comma four, four comma five, six comma seven, আর পজিটিভ মানটা নিতে হবে, ঠিক আছে? আমরা একটা সংখ্যা দিয়ে উল্লেখ করে দিলাম, ওকে। এখন দেখো এক্স অক্ষের বামে যদি কোনো মান দেওয়া থাকে এটা হবে নেগেটিভ, যেহেতু এক্স অক্ষের বামে নেগেটিভ, ওয়াই অক্ষের ওপর দিকে পজিটিভ, তাহলে আমি এখানে লিখতে পারি নেগেটিভ কমা হচ্ছে পজিটিভ। তাহলে দেখো তো ওয়াই অক্ষের বামে, সরি এক্স অক্ষের বামে হচ্ছে নেগেটিভ, ওয়াই অক্ষের ওপরে হচ্ছে পজিটিভ। তাহলে এটাকে আমরা ধরতে পারি দ্বিতীয় চতুর্ভাগ, এটা হয় দ্বিতীয় চতুর্ভাগ, ধরতে না, দ্বিতীয় চতুর্ভাগ। তাহলে এই মানটা হবে দ্বিতীয় চতুর্ভাগ। তাহলে দ্বিতীয় চতুর্ভাগে যদি মানটা বের করতে বলে তাহলে কি হবে, এক্স ঋণাত্মক হবে, ওয়াই ধনাত্মক হবে। এক্সাম্পল স্বরূপ নিতে পারো, ধরো এই উদাহরণটাই আমরা দেওয়া হচ্ছে, মানটা হতে পারে এরকম মাইনাস টু কমা থ্রি, অর্থাৎ এরকম সাংকেতিক এরকম যখন চিহ্ন বিশিষ্ট সংখ্যা দেওয়া থাকবে তখন তোমাকে দেখে বুঝতে হবে এটা কোন চতুর্ভাগে অবস্থান করছে, ঠিক আছে? তাহলে এক্স নেগেটিভ ওয়াই পজিটিভ, তার মানে দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করছে, ঠিক আছে? এক্স অক্ষের মান নেগেটিভ, ওয়াই অক্ষের মান নেগেটিভ, তাহলে এক্স অক্ষের মান নেগেটিভ, ওয়াই অক্ষের মান নেগেটিভ, তার মানে অবস্থানটা তৃতীয় চতুর্ভাগে অবস্থান করছে, তৃতীয় চতুর্ভাগে অবস্থান করছে। তৃতীয় চতুর্ভাগে ধরো এটারই আমরা উদাহরণ দিলাম, তাহলে কি হবে তোমরা বলো তো নর্মালি, তাহলে টু নেগেটিভ হবে, থ্রিও কিন্তু নেগেটিভ হবে, ঠিক আছে? তো চতুর্থ ভাগের ক্ষেত্রে কি হবে, এক্স পজিটিভ ওয়াই নেগেটিভ, তাহলে এক্স কমা হচ্ছে ওয়াই, তাহলে এক্ষেত্রে এটার নাম কি হবে, চতুর্থ চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ। ধরো এইটাই আমরা এক্সাম্পল দিলাম টু কমা মাইনাস থ্রি। কারো কি বুঝতে অসুবিধা আছে? তাহলে এই চতুর্ভাগ সম্পর্কে পারবা না তোমরা সবাই? পারবা, কিন্তু একটু চেষ্টা করলেই পারবা, ঠিক আছে? আচ্ছা, এই পর্যায়ে আমরা শিখব দূরত্ব সম্পর্কে বা দূরত্ব নিয়ে আলোচনা করব, ঠিক আছে? চলো, হচ্ছে এ, এটার নাম দিলাম হচ্ছে, আমরা একটা বিন্দু দিলাম হচ্ছে বি, ঠিক আছে? এ বিন্দু স্থানাঙ্ক ধরলাম এক্স ওয়ান কমা হচ্ছে ওয়াই ওয়ান, বি বিন্দুর স্থানাঙ্ক ধরলাম এক্স টু কমা হচ্ছে ওয়াই টু। তাহলে আমরা দুটা বিন্দুর স্থানাঙ্ক ধরলাম, তাহলে দুটা বিন্দু হতে তাহলে এ বিন্দু থেকে বি বিন্দু থেকে একটা রেখা দিয়ে মিলিত করে দাও, তাহলে এ থেকে বি একটা রেখা টেনে আমরা মিলিত করলাম। এখন এ থেকে বি বিন্দুর দূরত্বটা কত হবে, তাহলে এ থেকে বি বিন্দুর দূরত্বটা কিভাবে আসবে? হ্যাঁ, তাহলে আমরা নর্মালি যদি সূত্র মনে রাখি সেটা দ্বারা করা যাবে, তারপর আমি সূত্র ব্যাখ্যা করে দেওয়া হচ্ছে। তাহলে এ থেকে বি বিন্দুর দূরত্ব অর্থাৎ এ বি এর দূরত্বটা হবে এইরকম দূরত্ব, তাহলে X one minus X two, X one minus X টুর উপর হোল স্কোয়ার প্লাস এটা ফিক্সড, Y one minus Y two, Y one minus হচ্ছে ওয়াই টু স্কোয়ার, ওপরে আসবে রুট ওভার। তাহলে এ এবং বি, তাহলে এ বি এর দূরত্বটা হবে দূরত্ব হবে root over X one minus X টুর উপর whole square plus Y one minus Y টুর উপর স্কোয়ার। তুমি যদি এই সূত্রটা মনে রাখো, সকল প্রকার দূরত্বর ক্যালকুলেশন তুমি পাবা। তুমি এখন বলতে পারো যে স্যার আমরা এই রুলসটা কিভাবে আসলো বা দূরত্বর যে সূত্রটা হুট করে লিখলেন কিভাবে আসলো। দেখো কোথায় থেকে আসলো, কিভাবে আসলো। দেখো এই পার্টটা আমরা এখন চিত্রের মাধ্যমে বলে দিচ্ছি কিভাবে তুমি করতে পারবা। আমি কোন একটা কার্তেশীয় ফরম্যাট নিলাম, এটার নাম দিলাম হচ্ছে X O X dash, Y O Y dash. দেখো আমরা প্রথমত একটা বিন্দুর স্থানাঙ্ক নিচ্ছি হচ্ছে ধরো পি বিন্দুর স্থানাঙ্ক, এটার নাম ধরলাম হচ্ছে পি। পি হতে ও এক্স রেখার ওপর আমরা একটা লম্ব টানবো, ঠিক আছে। এটার নাম আমরা দিলাম হচ্ছে কিউ। তাহলে পি হতে কিউ ও এক্স রেখার উপরে আমরা একটা লম্ব টানলাম, এটার নাম দিলাম হচ্ছে কিউ। এখন যদি তোমাকে বলে পি বিন্দুর অবস্থান কত হবে, মানে পি বিন্দুর ভুজ এবং কোটির মানটা কত হবে, তাহলে আমি ও থেকে কিউ পর্যন্ত পুরো মানটার নাম দিলাম হচ্ছে এক্স ওয়ান, তাহলে এখানে হবে ভুজটা হবে এক্স ওয়ান। আর পি থেকে কিউ এটা পুরো নামটা দিলাম হচ্ছে ওয়াই ওয়ান, তাহলে এটা কত হবে, এটা হবে ওয়াই ওয়ান, ঠিক আছে। তাহলে আমরা পি বিন্দুর অবস্থান বের করলাম, এখান থেকে এক্স ওয়ান ওয়াই ওয়ান। তাহলে আমরা এই জিনিসটা লিখে ফেলবো, ঠিক আছে, সঙ্গে সঙ্গে। তাহলে দেখো তো ও কিউ এর মানটা তুমি পাইছো কত, মানে ভুজ হচ্ছে এক্স ওয়ান, আর কিউপি, তাহলে তুমি কিউপি এর মানটা পাইলে কত ওয়াই ওয়ান, তাহলে আমরা এখানে লিখে ফেললাম হচ্ছে ওয়াই ওয়ান, মানে যা যা হবে আমরা তাইতে লিখে ফেলবো একবার। আচ্ছা আমরা সেকেন্ড আর একটা বিন্দুর অবস্থান নিলাম, এটার নাম দিলাম হচ্ছে কিউ, ঠিক আছে। তাহলে আমরা আর একটা কিউ বিন্দুর অবস্থান নিলাম। তাহলে দেখো তো কিউ বিন্দু হতে ও এক্স রেখার উপর আমরা একটা লম্ব টানবো, ঠিক আছে। কিউ বিন্দু হতে ও এক্স রেখার উপর আমরা একটি লম্ব টানবো। আচ্ছা এটার নাম আমরা অবস্থানের নাম দিলাম হচ্ছে আর বিন্দুর স্থানাঙ্ক, ঠিক আছে। তাহলে এটার নাম দিলাম আমরা কি আর। তাহলে দেখো তো আমরা কিন্তু এখানে একটা অবস্থান পাইলাম পুরোটা, ঠিক আছে। তাহলে আমরা ও আর পর্যন্ত একটা রেখা টানলাম, আর এটা হবে ও আর যে রেখাটা দেওয়া আছে এটা হবে ভুজ, আর আর থেকে এটা হবে কোটি। তাহলে আমাকে কিউ এর মানটা অবস্থান করো। তাহলে যেহেতু একবার ও কিউ এর মান X one Y one use করা হয়েছে, ও আর এর মানটা আমরা দিলাম হচ্ছে এক্স টু, আর কিউ থেকে যে আর এর অবস্থান নাম দিলাম হচ্ছে ওয়াই টু, ঠিক আছে? তাহলে আমরা কিউ বিন্দুর অবস্থানটাও পেয়ে গেলাম। তাহলে লেখো ও আর ইকুয়াল টু হচ্ছে ও আর ইকুয়াল টু হচ্ছে x two R Q R equal to হচ্ছে ওয়াই টু। প্রথমটা হচ্ছে ভুজ, পরেরটা হচ্ছে কিন্তু কোটি। আচ্ছা, এখন দেখো তুমি বলতে পারো যে স্যার আমরা কোন বিন্দুর দূরত্ব বের করব, তাহলে পি থেকে কিউ, তাহলে পি কিউ এর দূরত্বটা আমাদের বের করতে হবে। তাহলে পি বিন্দু স্থানাঙ্ক দেওয়া হলো, কিউ বিন্দু স্থানাঙ্ক দেওয়া হলো, তাহলে দূরত্ব বের করো। এখন দেখো পি বিন্দু হতে কিউ আর রেখার উপর আমরা একটা লম্ব টানবো, লম্ব টানে নিলাম, ঠিক আছে? পি বিন্দু থেকে কিউ আর উপর একটা লম্ব টানলাম। আচ্ছা, এটার নাম তুমি দেওয়া হচ্ছে এল দিলাম, এটার নাম দিলাম এল। এখন দেখো আমাদের এই যে পি এল এবং কিউ এন এই রেখার মানটা আগে বের করে নিতে হবে। কিভাবে বের করবা দেখো তো, পি এল, আচ্ছা পি এল সমান কি লেখা যায়? কিউ আর লেখা যায় না? আচ্ছা, কিউ আর এর মানটা বের করো। তাহলে আমি যদি ও থেকে ও আর থেকে যদি ও কিউ বিয়োগ করি তাহলে তো কিউ আর এর মানটা আমি পেয়ে যাচ্ছি। প্রথমত পি এল বের করবো, পি এল আমরা পি এল লেখা রেখার সমীকরণ বের করব। তাহলে পি এল লেখা রেখার সমীকরণটা হচ্ছে দেখো তো পি এল, তাহলে পুরো রেখাটার নাম ছিল কত? তাহলে ও এবং হচ্ছে আর, ও আর লেখার নামটা ছিল কত? এক্স টু। তাহলে আমরা এখানে লিখলাম হচ্ছে এক্স টু, বিয়োগ করো ও কিউ, তাহলে ও কিউ ও কিউ রেখার মানটার নাম দেওয়া ছিল কত? এক্স ওয়ান। তাহলে আমরা এখানে লিখে ফেললাম কত? X one. তো আমরা কিন্তু পি এল রেখার সমীকরণটা রেখাটা আমি কিন্তু পেয়ে গেলাম। দেখো আমরা পি এল এই যে রেখাটা আছে এটার যে মানটা আছে আমরা কিভাবে বের করব, আমরা ও আর থেকে যদি ও কিউ বিয়োগ করি তাহলে কিন্তু আমরা কিউ আর এর মানটা আমি পেয়ে যাচ্ছি। আমরা কিন্তু সেইভাবে মানটা বের করলাম। ও আর এর মানটা দেওয়া ছিল কত? এক্স টু, ও কিউ এর মানটা দেওয়া ছিল হচ্ছে এক্স ওয়ান। এখন আমরা সেমভাবে কিটা বের করব, কিউ এবং এল, কিউ এবং এল এই রেখার মানটা আমরা বের করব। তাহলে কিউ এল লেখো, কিউ এল। তাহলে আমরা যদি আর থেকে কিউ যে মানটা দেওয়া আছে এখান থেকে যদি আর এলটা বিয়োগ করে দেই তাহলে কিন্তু পুরো মানটা আমি পেয়ে যাচ্ছি, তাই না? ওয়াই ওয়ান আসবে। তাহলে এখন আমরা কিউ এল এর মানটা পি এল এর মানটা পেয়ে গেলাম। পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে সাহায্যে। তাহলে দেখো তো এটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে? নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করছে, তাই না? আচ্ছা, নব্বই ডিগ্রির বিপরীত যে বাহু হয় এটা হয় অতিভুজ হয়। তাহলে অতিভুজ হচ্ছে এখানে পি কিউ। তাহলে আমরা জানি পি কিউ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার কিউ এল, তাহলে এটা হবে কিউ এল এর উপরে স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি হচ্ছে পি এল, তাহলে পি এল তারপরে স্কোয়ার। তাহলে দেখো পি কিউ, তাহলে আমরা রুট করে দাও, স্কোয়ার কেটে গেলে অপোজিটের রুট আবার আসে কিউ এল। আচ্ছা, কিউ এল এর মানটা দেওয়া আছে, কিউ এল এর মানটা দেওয়া আছে কিন্তু এটা কিউ এল। তাহলে দেখো তো Y two minus Y one এর উপরে স্কোয়ার প্লাস পি এল, তাহলে পি এল এর মান দেওয়া আছে কত? X two minus X one, X two minus X one এর উপর হচ্ছে স্কোয়ার। তুমি এটাকে ঘুরে লিখতে পারো যে এক্স ওয়ান মাইনাস এক্স টুর উপর square plus Y one minus হচ্ছে ওয়াই টুর উপর স্কোয়ার। তাহলে পি কিউ, তাহলে দেখো তো পি কিউ এর যে দূরত্বটা আছে আমাদের বের করলাম। তাহলে আমরা এ থেকে বি বিন্দুর একটা রেখা টানা হয়েছে, এ বি এর দূরত্ব সূত্র কিন্তু এটাই ছিল, আমরা কিন্তু সূত্র এটাই বের করলাম। কারো কি বুঝতে অসুবিধা আছে? পারবে না? আচ্ছা, এবার দেখো আমাদের রম্বস, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র এবং সামন্তরিক হওয়ার শর্তটা কি। আমরা প্রথমত বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র অবলিক হচ্ছে আয়তক্ষেত্র, এটা আমরা প্রথমত এটা শর্ত লিখে দেব, শর্তগুলো। আচ্ছা, আয়তক্ষেত্র বর্গক্ষেত্র সব বাহুগুলো কি হয়? সমান হয়, বাহুগুলো সমান হয় এবং কর্ণদ্বয় পরস্পর সমান হয়, ঠিক আছে। নাম্বার দুই, রম্বস, বাহুগুলো সমান হয়, কর্ণ অসমান হয়, অসমান হয়। নাম্বার থ্রি, সামন্তরিক, সামন্তরিক বিপরীত বাহুগুলো, বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল হয়, সমান হয়, কর্ণদ্বয় অসমান হয়, অসমান হয়, ঠিক আছে। তাহলে তোমাকে আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, রম্বস, সামন্তরিক যখন তুমি বের করতে যাবা তখন এই শর্তগুলো তোমাকে মনে রাখতে হবে। এই ক্ষেত্রে সর্বদাই দূরত্ব নির্ণয় সূত্র ইউজ করতে হবে, সর্বদা দূরত্ব নির্ণয় সূত্র ব্যবহার করতে হবে করতে হবে। সূত্রটা হচ্ছে ওইটাই যেটা লিখে দিলাম যে x one minus x টুর উপর whole square, Y one minus হচ্ছে ওয়াই টুর উপর হোল স্কোয়ার। অথবা তুমি এটাও লিখতে পারো যে এক্স টু মাইনাস এক্স ওয়ানের উপর whole square plus Y two minus Y ওয়ানের উপর হোল স্কোয়ার। কারণ এটা যদি মাইনাস কমন নেই, তারপর বর্গ থাকলে মানটা ঘুরে লেখা যায়, পজিটিভ হয়, ঠিক আছে? এটা গেল এগারো দশমিক একের বেসিক ক্লাস। আগামী দিন থেকে বা নেক্সট ক্লাস থেকে এগারো দশমিক এক বোর্ড বইয়ের অঙ্ক দুই তিন যে কয়টা অধ্যায় আছে আমরা করে দেব, তারপরে সৃজনশীলে যাব। এ পর্যন্ত যে ক্লাসটা ভালো লেগে থাকলে Bilas math point two point zero চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, একটু বন্ধুদেরকে একটু শেয়ার দিবা, কমেন্টস করবা কি পাচ্ছ কি পাচ্ছ না, কি বুঝছো কি বোঝনি। যদি বুঝতে পারো তাহলে ভালো, না বুঝতে পারলে কমেন্টস সেকশনে কমেন্ট করবা। আসসালামু আলাইকুম।